নমস্কার, শহরের কথায় আপনাদের সবাইকে স্বাগত। আমি পার্থসখা অধিকারী, পড়ছি আমার কবিতা গোপন ডায়েরি থেকে। কবিতা গোপন ডায়েরি থেকে। বাসনারা উড়ছে ঝোড়ো হাওয়ায়, কামনারা ভিক্ষাপাত্র হাতে নরকের পথে খোঁজে মানবীয় অপরাধ। মুহূর্তে বুঝে ফেলি সংসারী মানবীদের সাথে সংযোগ রাখা ঠিক নয়। হঠাৎ হঠাৎ প্রেশারটা উঠে যায়, গরম বাড়ে, একটা শিশু উদম গায়ে ছুটে যায় সামনে দিয়ে। আমার ভীষণ শীত করে। বিনা পয়সায় উত্তাপ দেওয়ার মানুষটার কথা মনে পড়ে, ঘৃণা আসে। আমি দূর থেকে দেখি আদিম মানুষগুলো আগুন জ্বেলে পশু পোড়ায় আর গা সেঁকে। আমার লোভ হয়, কিন্তু সভ্যতা আমাকে পিছনে টেনে ধরে। আমি লাগাম চাপা ঘোড়ার মতো থমকে যাই। আমার আমার শীত করে, শীত করে, আমার শীত করে। ভীষণ শীতে আমি কঠিন বরফ হয়ে যাই। নমস্কার।